হ্যালো গাইস, কি অবস্থা? ভালো নি সবাই? আমার সাথে আছে জলিল মামু। আগুন, আগুন, আগুন। এই দেখতে পাচ্ছেন জলিল মামু বিড়ি খাইতাছে। এটা কি বিড়ি না সিগারেট? এটা কি বিড়ি না সিগারেট?
বিড়ি।
বিড়ি। আপনি জীবনে কয়টা বিড়ি খাইছেন?
যা কটা খাইছি।
আপনি জীবনে কয়টা বিড়ি খাইছেন?
যা কটা পাইছি।
আপনার অনে মনে কি চা?
খায়, খালি খায়।
খায়। আর কি আপনি চা খাইবেন না পান খাইবেন?
যেটা খাওয়ায়।
<laughs> হৃদয় ব্যাটারি। তো সবাই কইতে জলিল মামু কি অবস্থা?
মামু ভালা আছে।
কোন জলিল মামু কি অবস্থা?
ভালা আছে।
ভালা আছে। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ভালা আছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, খাইছি।
হ্যাঁ, গাইস, আমার একটা like, comment, Share.
হ্যাঁ। like, হ্যাঁ।
Hello guys, কি অবস্থা?
হ্যাঁ,
ভালো নি?
লাইক দিছি।
লাইক দিছে। ওরে আপনার তাহলে শরীর ঠিক আছে নি?
হ্যাঁ, আছে।
শরীর ঠিক আছে?
নাই।
ও, ছুটি কয়দিনে পাইছেন?
3 দিনের।
<laughs> দয়া বেটারি, 3 দিনের ছুটি?
হ্যাঁ।
মাত্র? ওরে, এটা তো এটা একটা ছুটি হইল নাকি? আমার দোকানে যারা ডিউটি করে, এরা সবসময় 15 দিনের ছুটি লে পাইছা।
হ্যাঁ।
বুঝলেন?
হ্যাঁ।
মানে মাহাবুল হেয়ার কাট সেলুন, এখানে সকল প্রকারের চুল কাটা হয়। পরিচালনা মাহাবুল হাসান হৃদয়।
হ্যাঁ।
পব্বা হেয়ার কাট।
আচ্ছা।
পব্বা এলাকার ইয়াত আছে, রিমান্ডে আছে ঢাকা।
আচ্ছা।
পব্বা রিমান্ডে আছে। তো
আর গুতা পাচ্ছে।